ইদানিং দেখি মা খুবই পাতিল বাড়ি বাড়ি করে একটা পাতিলের সাথে আরেকটা পাতিল বাড়ি দিয়ে পাতিলগুলোকে ভেসকায় ফেলছে। এখন আমি যদি একটু টুকটাক রান্না করতেও যাই এটা আরো বাড়ে যায়, এই বলে পাতিল নাই পাতিল নাই, পাতিল শেষ হয়ে গেছে, সবগুলা পাতিল নষ্ট হয়ে গেছে, হ্যান ত্যান কত কি। আমিও আসলে অনেকদিন ধরে ভাবতেছিলাম যে কয়টা পাতিল মাকে কিনে দিব, কিন্তু ওই যে সময় হচ্ছিল না, কোনোভাবেই সময় হচ্ছিল না যে একটু মার্কেট গিয়ে মাকে কয়েক সেট পাতিল কিনে দিই। এইবার আজকে কি করছে মা, সমস্ত পুরাতন পাতিল বা পাতিলওয়ালাকে দিয়ে আমার দোকানে গেছে যে আমাকে কয়টা পাতিল নিয়ে দাও। তো আমিও সুযোগ পেয়ে গেলাম, একবার পার্সটা নিয়ে আমি তো শোরুম থেকে ওই গেলাম বাসার ওখানে, যাই দেখি যে হ্যাঁ মা পাতিল নিচ্ছে। তো আমি একসাথে তাকে চারটা পাতিল কিনে দিলাম। বাহ, আমার সময়টা অনেক কমে গেল আর মাও অনেক খুশি হয়ে গেল। তো এইভাবে যদি মাঝে মধ্যে একটু একের জায়গায় দশ দিয়ে দেন, অর্থাৎ মা চাইছিল একটা দুইটা, আমি দিলাম একসাথে চারটা। তো এইভাবে যদি মাকে একটু খুশি করানো যায় তারা কিন্তু অনেক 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 খুশি হয়। হ্যাঁ, এমনিতে কেজি কত করে?
নশো গ্রাম, নশো গ্রাম আছে।
নয়শো গ্রাম হয়? তিনটা তিনটা
আপনাকে আপনার ছয়শো ছয়শো বিশ টাকা,
ছয়শো বিশ টাকা। আর ওইটা ওইটা কত বলছেন?
এটা বাদ দেন তো দেখি, এটা ওই আন্দাজে করছে একশো আশি টাকা।
মাপে দেখেন কত হয়,
একশো ষাট টাকা,
এই তো দেখছে,
কত হয়?
একশো ষাট।
একশো আশি টাকা করছে নাম হবে এখন একশো ষাট টাকা।
ও দুই চার বিশ টাকা কম না, আপনি কমাই দিবেন, আমার কি দোকানে খারাপ থেকে যায়।
আর নেন, ব্যাপার না, নেন। আর ঢাকনাগুলো কত করে রাখবেন কোন?
আপনার হলো দুইটা দুইশো বিশ আর হলো আশি, তিনশো, আর হলো ষাট, তিনশো, তিনশো ষাট,
ঢাকনা সব মিলে তিনশো রাখেন।
তিনশো দিলে সবাই।
তিনশো। আর এদিকে আপনার কত হয়েছে?
এতগুলো জিনিস না আপনি কমাবেন না, আপনি নিজেই তো বললেন।
এদিকে হয়েছে ছয়শো বিশ,
ছয়শো বিশ। আর তাহলে কত হলো সব মিলে?
তাহলে নয়শো বিশ, আর নয়শো বিশ আর হলো একশো ষাট, তাহলে এক হাজার আশি,
নশো বিশ হয়েছে। তাহলে কত হলো?
ওই যে পঞ্চাশ
এক হাজার আশি।
পঞ্চাশ বাদ, তাহলে এক হাজার তিরিশ টাকা।
ধরছেন পাতিল।
এক হাজার টাকা পাবেন সব মিলে।
আচ্ছা দেন।
হয়েছে? কেমন হয়েছে পাতিল? হুম, কেমন হয়েছে? কথা কয় না, সাজালে হবে। কেমন হয়েছে সেটা গো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। পাতিল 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 পাতিলই ছিল না বাসায়, একসাথে নিয়ে দিলাম কয়টা? চারটা একসাথে নিয়ে দিয়েছি। এই চারটে সব মিলে এক হাজার টাকা পড়ছে। এটা একটা তরকারির, এটা একটা তরকারির, দুইটা ভাতের। পাতিলই বলে নাই, সব পাতিলগুলো একটা নষ্ট করে ফেলছিল। কিনবো কিনবো করে হয়ও না, আজকে সুযোগে মিলে গেল, একবারে টাপাস করে সবগুলো নিয়ে দিলাম।